আমি চিশতিয়া মাহফিলের সংক্ষিপ্ত কিছু কথা বলেই আমি আমার পবিত্র কোরআনুল কারীম থেকে আপনাদের কাছে যে তাফসির করার জন্য নিয়াত করেছি এর উপরে আমি আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। বলেন, আজকে আমি আপনাদের কাছে আলোচনা করব পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল কাহাফ। নাম শুনেছেন তো? বলেন তো কি সূরা? সূরাতুল কাহাফের সাতাশ, আটাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, কয়টা আয়াত? পাঁচটা। এই পাঁচটা আয়াতের উপরে আমি আপনাদের কাছে কথা বলবো ইনশাআল্লাহ। কারণ এই আয়াতগুলি আমি বেছে নিয়েছি এই কারণে, কারণ আজকের এই আলোচনার বিষয় যেটা হবে এটা আমি, আপনি, আমরা, কি বলেন, আমরা এই আয়াতের ভিতরে, এই জন্য এই আয়াতগুলি আমি বেছে নিয়েছি। কারণ আমি জানি এই মাহফিলে সব মানুষ আসবে না। কি বলেন, সবাই আসবে? সবাই আসবে না। যারা আসবে তাদের জন্যই আজকের আলোচনা। সুবহানাল্লাহ বলেন। তাহলে আসুন আমরা চিশতিয়া সম্পর্কে কিছু আলোচনা শুনি। বলেন তো, এই চিশতিয়ার আমাদের যিনি মোজাদ্দেদ, যিনি গরিবে নেওয়াজ, তার নাম কি বলতে পারবেন? আপনি চুপ থাকেন, বলেন কে বলতে পারবেন? খাজা মঈনুদ্দিন চিশতি। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। খাজা মঈনুদ্দিন চিশতির একজন উস্তাদ ছিলেন খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাই। নাম শুনেছেন অনেকেই, খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাই খাজা মঈনুদ্দিন চিশতির ওস্তাদ। এই খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাই তিনি এত বড় একজন ওলি ছিলেন, এত বড় একজন মোজাদ্দেদ ছিলেন, তিনি এত বড় একজন বড় মাপের মানুষ ছিলেন, যেই মানুষের কথা শুনে, যেই মানুষের আলোচনা শুনে লক্ষ লক্ষ নয়, কোটি কোটি নয়, গোটা পৃথিবীর আনাচে কানাচে তার দাওয়াত শুনে মানুষ ইসলাম গ্রহণ করে। সুবহানাল্লাহ। তার দাওয়াতের তাসির এত পরিমাণ বেশি, যার কথা শুনে মানুষ ইসলাম গ্রহণ করত। সুবহানাল্লাহ। খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাই তিনি একদিন মানুষের সামনে বয়ান করতেছিলেন। এমন সময় ইহুদি খ্রিস্টানদের মধ্য থেকে একজন মানুষ এসে দাঁড়িয়ে গেলেন। বললেন, খাজা ওসমান হারুনি, তোমার কাছে জানতে চাই, বলো তো দেখি, তুমি সারাক্ষণ তোমার রবের সঙ্গে কি জানি কথা বলো, সারাক্ষণ তোমার রবের নামে কি জানি আমাদেরকে বলো, তোমার রবের সাথে কেমন সম্পর্ক তোমার তৈরি হয়েছে আমরা জানতে চাই, তুমি কেমন একজন আল্লাহর ওলি সেটাও জানতে চাই, তুমি কেমন মানুষ এটা আমরা আজকে প্রমাণ করে দেখতে চাই। খাজা ওসমান হারুনি ডাক দিয়ে বললেন, তোমরা কিভাবে প্রমাণ নিতে চাও, কিভাবে পরীক্ষা নিতে চাও আমাকে বলো।
আমি তোমাদের সমস্ত পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছি। বলো বলো বলো, কি পরীক্ষা তোমাদের সামনে দিতে হবে? খাজা ওসমান হারুনি ডাক দিয়ে বললেন, কি পরীক্ষা নিতে চাও বলো। এবার ইহুদি খ্রিস্টানরা ডাক দিয়ে বললেন, ও খাজা ওসমান হারুনি, তোমার কাছে আমরা এমন একটা পরীক্ষা নিতে চাই। দেখো এই সামনে আমরা কিছু আগুন জ্বালিয়ে রেখেছি, আমরা তোমাকে দেখতে চাই এই আগুনের মধ্যে তোমার হাত ঢুকিয়ে দিবে। যদি তোমার হাত অক্ষত অবস্থায় আগুনের ভিতর থেকে ফিরে আসে, তবে মনে করব তুমি আল্লাহর নৈকট্যকারী বান্দা, তোমার হাত ধরে কালিমা পড়ে তোমার রবের ধর্ম গ্রহণ করে নিব। তুমি যদি আগুন থেকে অক্ষত ফিরে আসতে পারো, তোমার রবের কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আর যদি তোমার হাত অক্ষত অবস্থায় ফিরে না আসে, আগুনে পুড়ে যদি ছারখার হয়ে যায়, তাহলে মনে করব তুমিও মিথ্যা, তুমিও ভণ্ড, তোমার রব ভণ্ড, তোমার রবের ধর্ম ভণ্ড। নাউজুবিল্লাহ বলেন। এখন আপনারা বলেন খাজা ওসমান হারুনি এখানে জয়ী হবে কি হবে না? কারণ খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি তিনি তার নিজের জন্য কাজ করে না, তিনি যে কাজ করে চিল্লায়া বলেন তিনি কার জন্য কাজ করে। খাজা ওসমান হারুনি ডাক দিয়ে বললেন, ও ভাই, তোমরা আমার কথা শুনে যাও, আমি আমাকে তোমরা আগুনের মধ্যে হাত দিতে বলেছ, আমি তো শুধু হাত দেব না, আগুনের মধ্যে আমার পুরা শরীরটাই যদি ঢুকে দেই কেমন হবে বলো? ইহুদি খ্রিস্টানরা ডাক দিয়ে বললেন, খাজা ওসমান হারুনি, এটা তো হলো নূরে আলা নূর। আল্লাহু আকবার। এটা তো হলো নূরে আলা নূর। কারণ যে মানুষ পুরো শরীর আগুনের ভিতরে দিতে পারে, অক্ষত অবস্থায় যদি ফিরে আসে, তবে বোঝা যাবে সে সাধারণ কোনো মানুষ নয়, সে সাধারণ কোনো মানুষ নয়। এই মানুষটা হলো এমন একজন মানুষ যেই মানুষের কারণে আজকে ইসলাম বিশ্বের জমিনে এখনো টিকিয়ে আছে। সুবহানাল্লাহ। খাজা ওসমান হারুনি ডাক দিয়ে বললেন, ঠিক আছে, তোমাদের কথা আমি রাজি, তোমাদের কথায় আমি রাজি, তোমরা আমাকে এক পেয়ালা পানি দাও, আমি ওযু করব, ওযু বানাবো এবং আমার রবের কাছে আমি দোয়া করব। কারণ তোমরা তো মালিকের কাছে দোয়া করো না, তোমরা তো মালিকের কাছে ইবাদত করো না, মালিককে সন্তুষ্ট করার জন্য ইবাদত করো না, কারণ তোমরা খালিকের কাছে ইবাদত করো না, খালিককে খুশি করার জন্য ইবাদত করো না, তোমরা খালিকের সৃষ্টিকে খুশি করার জন্য তোমরা মূর্তি পূজা করো। কারণ আমরা মূর্তি পূজা করি না, আমরা চন্দ্রের পূজা করি না, আমরা আগুনের পূজা করি না, আমরা এমন একজন মালিকের পূজা করি এমন একজন রবের পূজা আমরা করি, এমন একজন রবের ইবাদত আমরা করি। তোমরা আগুনের পূজা করো, তারপরও আগুনের ভিতরে তোমাদের লোক দিলে আগুন পুড়ে যায়, ঠিক কিনা বলেন? আগুনের ভিতরে লোক দিলে তোমাদের লোক পুড়ে যাবে, কিন্তু আমরা এমন একজন রবের ইবাদত করি, যেই ইবাদত যেই রবের ইবাদত করার কারণে আগুন কেন, কঠিন আগুনের ভিতরেও, এমনকি জাহান্নামের মতো উত্তপ্ত আগুনের ভিতরেও ওই রবের ইবাদত করার কারণে আমাদের শরীরের একটা পশমও পুড়তে পারবে না। খাজা উসমান হারুনি ডাক দিয়ে বললেন, তোমরা আমাকে এক পেয়ালা পানি দাও, আমি ওযু করে আমার রবের সঙ্গে কথা বলে পারমিশন নিয়ে আগুনের ভিতরে ঢুকবো। আল্লাহু আকবার। খাজা ওসমান হারুনিকে এক পেয়ালা পানি দেওয়া হলো, পানি দিয়ে ওযু বানালেন, নামাজ আদায় করলেন, দুই হাত তুলে রবের কাছে ডাকতে থাকলেন, আল্লাহ, আমি হলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। আল্লাহ ইব্রাহিমকে আপনি আগুনের মধ্যে নিক্ষেপ করেছিলেন, আগুন তো পুড়ে নাই, বরঞ্চ ফুলের বাগান হয়েছে। সুবহানাল্লাহ বলেন। ও আল্লাহ, আমি তো সেই ইব্রাহিমের সন্তান, আল্লাহ আমাকে আগুনের মধ্যে ফেলানোর মতো একটা পায়তারা তারা শুরু করেছে, আমি তো আগুনের মধ্যে নিক্ষিপ্ত হয়ে যাব, তারা পরীক্ষা নেবে। আল্লাহ আপনার কাছে প্রার্থনা করি, আপনার কাছে পারমিশন চাই, আপনি আগুন সৃষ্টি করেছেন, আপনি আমাকে সৃষ্টি করেছেন, গোটা পৃথিবীর সমস্ত কিছু আপনি সৃষ্টি করেছেন, সুতরাং আমি আপনার নামেই আগুনের মধ্যে আগুনের মধ্যে আমি চলে যাব। আপনার এই দিনটাকে আমি যদি আগুনের মধ্যে পুড়ে যাই, তাহলে ইহুদি খ্রিস্টানরা তারা হাসাহাসি করবে, তারা মনে করবে দিন মিথ্যা, কোরআন মিথ্যা, আল্লাহ মিথ্যা। সুতরাং আল্লাহ আমি নিচে যদি পুড়ে যাই আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনার দিন, আপনার ইসলাম, আপনার কোরআন, আপনার ইজ্জতকে জিন্দা রাখার জন্য আমি আগুনের মধ্যে ঝাঁপ দিব। হযরত ওসমান হারুন রহমতুল্লাহ আলাই মোনাজাত শেষ করে আল্লাহর কাছ থেকে পারমিশন নিয়া হযরতে খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাই তিনি আগুনের মধ্যে নিক্ষিপ্ত হলেন, তিনি আগুনের মধ্যে ঢুকে গেলেন। হাতের মধ্যে একটা তসবি নিয়া তসবি তেলাওয়াত করতে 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 আগুনের ভিতরে ঢুকে গেলেন। লক্ষাধিক ইহুদি খ্রিস্টানরা তারা দেখতেছেন খাজা ওসমান হারুনি আগুনের মধ্যে ঢুকে গেল, তসবি তেলাওয়াত করতে করতে আগুনের ভিতরে গেল। কিছুক্ষণ থাকার পরে তসবি তেলাওয়াত করতে করতে আবার আগুন থেকে বের হয়ে আসলো। এমনটা দেখার পরে ইহুদি খ্রিস্টানরা আশ্চর্য হয়ে গেলেন, ইহুদি খ্রিস্টানরা চমকে উঠলেন। কারণ কি, তসবি পড়তে পড়তে খাজা ওসমান হারুনি আগুনের মধ্যে ঢুকে গেলেন, তসবি পড়তে পড়তে আগুন থেকে বের হলেন।
এ তো সাধারণ কোনো মানুষ নয়, এ তো ছোটখাটো কোনো মানুষ নয়, মনে হয় ই হলেন খাস একজন আল্লাহর কুতুব, খাস একজন আল্লাহর ওলি। সুতরাং আর দেরি করা যাবে না, আর দেরি করা যাবে না। আমরা যে যেখান থেকেই আছি আজকে এই মজমায় খাজা ওসমান হারুনির হাত ধরে মুসলমান হয়ে গেলাম। আর জোরে বলেন সুবহানাল্লাহ। খাজা ওসমান হারুনি রহমতুল্লাহি আলাই তিনি ছোটখাটো তেমন কোনো আল্লাহর ওলি ছিলেন না, তিনি মস্ত বড় একজন আল্লাহর ওলি ছিলেন। যেই আল্লাহর ওলির হাত ধরে তার কেরামতি দেখে, তার কারিশমা দেখে লক্ষ লক্ষ মানুষ কালিমা পড়ে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ। খাজা ওসমান হারুনি চিশতী রহমতুল্লাহি আলাই তিনি একদিন মসজিদে এশার নামাজ পড়ার পরে তার সমস্ত সাহাবীদেরকে, খলিফাদেরকে বলছেন যে আজকে তোমরা আমার জামাতে আমার পিছনে যারা এশারের নামাজ আদায় করেছো, এই ব্যক্তিগুলি যদি আগামীকাল ফজরের নামাজ আমার সঙ্গে আমার জামাতে আদায় করো তাহলে তোমরা জান্নাতে যাবে। আর যদি আমার এই গোপন তথ্য তোমরা ফাঁস করে দাও, মানে আমি যে তোমাদের বলেছি আমার পিছনে ফজরের নামাজ পড়লে জান্নাতে যাবে, এই কথা যদি ফাঁস করে দাও তাহলে দোজকে যাবে। এখন আপনারা বলেন তো, জান্নাতে যেতে চান না দোজকে যেতে চান? বলেন বলেন, জান্নাতে যাবেন না দোজকে যাবেন? তাহলে খাজা উসমান হারুনি চিশতী রহমাতুল্লাহি আলাই তিনি বললেন, যারা এশার নামাজ পড়েছো তারা যদি ফজরের নামাজ পড়ো তাহলে যাবে জান্নাতে, আর এই কথাটা যদি প্রকাশ করো তাহলে যাবে দোজকে। ভয়ে কেউ কথা বলবে? বলেন, বলবে? বলবে না। পরের দিন ফজরের নামাজের সময়ে নামাজ পড়ার পরে খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাই তিনি পিছন দিকে তাকিয়ে দেখেন মসজিদে জায়গা নাই। সুবহানাল্লাহ বলেন। মসজিদ কানাই কানাই ভরপুর, এমনকি দরজা দিয়ে যে বের হবে এই বের হওয়ার মতো জায়গা নাই। আল্লাহু আকবার। হযরতে ওসমান হারুনি চিশতী রহমাতুল্লাহি আলাই তিনি সমস্ত খলিফাদেরকে ডাক দিয়ে বললেন, বলো তো দেখি গতকাল আমার সাথে এশার নামাজ কে কে পড়েছিলে? যারা এশার নামাজ পড়েছিল হাত উঠিয়েছিলেন, ওস্তাদ আমরা এশার নামাজ পড়েছি। ঠিক আছে, তোমরা এশার নামাজ পড়েছো, আবার ফজরেও এসেছো, বসো, সুবহানাল্লাহ, তোমরা ভালো কাজ করেছো। এখন বলো তো দেখি, এই অল্প কয়েকজন মানুষ তোমরা এশার নামাজ আদায় করেছো, তোমরা আবার ফজরেও এসেছো, কিন্তু বাকি এতগুলি মানুষ কোথায় থেকে আসলো আমি জানতে চাই। এখন তোমরা আমার এই তথ্য গোপন করা গোপন করা থেকে তোমরা বিরত থেকেছো, তোমরা গোপন না করে তোমরা প্রকাশ করেছো। যারা প্রকাশ করেছো তারা তো জাহান্নামের মধ্যে যাবে এমনটি শর্ত দিয়েছিল, কি বলেন ঠিক কিনা?
খাজা ওসমান হারুনি চিশতী রহমাতুল্লাহি আলাইহি তিনি এই কথা বললেন, বলো তো কে তোমরা আমার এই তথ্যটা ফাঁস করে দিয়েছো জানতে চাই। এমন সময় সবাই যখন বলে, কা উস্তাদ, ও আমাদের খাজা, আমরা তো প্রকাশ করা দূরের কথা, আমাদের ছেলের সঙ্গে কথা বলি নাই, আমাদের ভাইয়ের সঙ্গে কথা বলি নাই, এমনকি আমাদের স্ত্রীর সঙ্গেও কথা বলি নাই, তাহলে প্রকাশ কে করলো জানি না। খাজা ওসমান হারুনি চিশতী রহমাতুল্লাহ আলাই তিনি ডাক দিয়ে বললেন খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইকে, তিনি ডাক দিয়ে বললেন, ও মঈনুদ্দিন, তুমি কি আমার কথা প্রকাশ করেছো নাকি বলো? এই মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাই তিনি ডাক দিয়ে বললেন, উস্তাদ, আমি মনে করেছি আপনার এই কথাটা আমি চিন্তা ভাবনা করে দেখলাম, আপনি বলেছেন যারা এশার নামাজ আদায় করেছে এরা যদি ফজরের নামাজে জামাতে আদায় করে তাহলে তারা জান্নাতের মধ্যে যাবে, আর যদি কথাটা প্রকাশ করে দেয় দুজকে যাবে। আমি চিন্তা করে দেখলাম কথাটা যদি গোপন রাখি, ভালো করে বোঝার চেষ্টা করেন এই কয়েক লাইন, আমি চিন্তা করে দেখলাম যদি কথাটা গোপন রাখি আমি একাই মঈনুদ্দিন, মানে একজন মঈনুদ্দিন জান্নাতে যাব, আর যদি কথাটা প্রকাশ করে দিই তাহলে শত শত মঈনুদ্দিন জান্নাতে যাবে। আল্লাহু আকবার। খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাই তিনি ডাক দিয়ে বললেন, উস্তাদ, আমি চিন্তা করে দেখলাম আমি একজন জাহান্নামের মধ্যে যাব আর শত শত মানুষ জান্নাতের মধ্যে যাবে, কারণ আমি তো ইবাদত করি জান্নাতের জন্য নয়, আমি ইবাদত করি আল্লাহর জন্য, আমি ইবাদত করি মুক্তি পাওয়ার জন্য নয়, আমি ইবাদত করি আল্লাহকে খুশি করার জন্য। আমি একজন জাহান্নামে যদি যাই আর আমার মতো যদি আরো একশো জন জান্নাতে যায়, আমি একজন যদি জাহান্নামে যে আল্লাহ খুশি হয় আর একশো জন যদি জান্নাতে গিয়ে আল্লাহ খুশি হয়, যেটাতে আল্লাহ খুশি আমি মঈনুদ্দিন সেটাতেও খুশি। সুবহানাল্লাহ বলেন। খাজা উসমান হারুনি রহ চিশতি রহমাতুল্লাহ আলাই তিনি ডাক দিয়ে বললেন, আমি খুঁজতেছিলাম আমার এই চিশতি সিলসিলাটা আমি কার কাছে দান করে দিব, আমার খেলাফতটা আমি কাকে দিয়ে দিব। আমি খুঁজতেছিলাম খুঁজতেছিলাম কাকে আমি এই খেলাফতটা দিয়ে দিব, খোঁজার মতো মানুষ পাইনি, মানুষ পায় না, কিন্তু আজকে তোমাকে আমি পেয়ে গেলাম, আমি তাকেই তো আমার খেলাফত দিব, তামাকেই আমি তো তাকেই তার সিলসিলাটা দিয়ে দিব। কারণ যে আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করে, যে জান্নাতের জান্নাতে যাওয়ার জন্য ইবাদত করে না, যে নাজাত পাওয়ার জন্য ইবাদত করে না, যে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য ইবাদত করে, আমি তো তাকেই খুঁজতেছিলাম, আজকে আমি খুঁজে পেয়েছি। কারণ আমি খাজা উসমান হারুনি চিশতি রহমতুল্লাহ আলাই, আমি তো জান্নাতের মালিক নয়, আমি তো জান্নাত দেওয়ার মতো কেউ নয়, কারণ আমি তো জান্নাত দিতে পারবো না, কারণ আমি জান্নাত দিতে পারবো না, আমার জান্নাতের মালিক হলেন আল্লাহ। আল্লাহ জান্নাত দিতে পারে। আমি শুধুমাত্র আমার খেলাফতটা জারি রাখার জন্য এমন একটা পরীক্ষা করতেছিলাম, যেই পরীক্ষায় খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাই আজমিরি তিনি পাশ করেছেন। সুতরাং আজ থেকে আমার এই সিলসিলা, আমার এই খেলাফত আমি মঈনুদ্দিনকে দিয়ে দিলাম। সম্মানিত হাজরিন, আমরা ইবাদত যদি করি এই খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাই তার মতোই করতে হবে, ঠিক কিনা বলেন? সূরা বলেন ঠিক কিনা? আমরা ইবাদত করব কার জন্য বলেন? কার জন্য? আমরা ইবাদত করব কি জান্নাত পাওয়ার জন্য? আমরা ইবাদত করব কি স্ত্রীর কাছে ভালো হওয়ার জন্য? আমরা জান্নাত, আমরা কি ইবাদত করব হুজুরকে দেখানোর জন্য? আমরা কি ইবাদত করব পীর সাহেবকে দেখানোর জন্য? আমরা ইবাদত করব কার জন্য? আর জোরে বলেন কার জন্য? সম্মানিত হাজরিন, এই খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাই তাকে খেলাফত দেওয়ার পরে তার এত সুন্দর মিষ্টি মিষ্টি সুরের কথা নিষেধ করতে বলেন তো, মিষ্টি সুর, তার কথা, তার কথার মানে এমন একটা মধু, এমন একটা ভালোবাসা, এই ভালোবাসা শুনে খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাই তার কথা শুনে মানুষ হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ হাত ধরে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে সেই চিশতিয়া তরিকা আমরা পেয়েছি, আপনারা খুশি না বেজার? আর আসতে বলেন, খুশি না বেজার? এই চিশতিয়া তরিকা এত বরকতপূর্ণ একটি তরিকা, এত বরকতপূর্ণ একটি মানে একটি তরিকা, যেই তরিকার মানুষ, যেই তরিকার কামেলে ওলি, যেই তরিকার পীর সাহেবরা এত চমৎকার, এত মনোমুগ্ধকর, এত নরম স্বভাবের মানুষ হয়, যেটা কখনো কল্পনাও করা যায় না, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, তাহলে আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন খাজা গরিবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতী আজমেরি রহমতুল্লাহি আলাই এর মতো ইবাদত গুজারি হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।